তিন দিনের ভিতরে আপনি content monetisation পাবেন। হ্যাঁ সত্যি, আপনি তিন দিনের ভিতরে content monetisation পাবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি বিষয় নিয়ে ভিডিও বানাবো প্রথমে তো দেখতাছেন। আপনাদের আমি দেখিয়ে দেব যে তিন দিনের ভিতরে কীভাবে content monetisation পাবেন এবং বুঝিয়ে দেব। নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ ঠিকই content monetisation পাবেন। শুরু প্রতিদিন একটা করে হলেও ভিডিও আপলোড করবেন। আপনি একটা করে ভিডিও আপলোড করতে পারতেছেন না যেদিনকা, সেদিনকে আপনি একটা ফটো আপলোড করবেন। এদিনকে ফটো আপলোড করতে পারতেছেন না, আপনি একটা টেক্সট লিখে আপলোড করবেন। মানে ফেসবুকে বলতে হবে যে আমি নিয়মিত কাজ করি এবং নিয়মিত অ্যাক্টিভ আছি, এটাই ফেসবুকে বলতে হবে। আপনার ফলোয়ার লাগবে না, আপনার ওয়াচ টাইম লাগবে না, আপনার কিচ্ছু লাগবে না, শুধু ফেসবুকে নিয়মিত নেড়ে পোস্ট দেখাইতে হবে। এর পাশাপাশি আপনার আইডিটা ফ্রেশ থাকতে হবে, আইডিতে কোনো ঝামেলা পাকান যাবে না। আর হইতেছে আইডির ভেতরে কোনো কপিরাইট স্ট্রাইক বা অন্যান্য যাবতীয় যে ফেসবুকের যে গাইডলাইন, এটি অমান্য করা যাবে না। যদি আপনি আপনি অমান্য করেন তাহলে আপনি জীবনেও content monetisation পাবেন না। আর আপনার আইডি যদি ফ্রেশ থাকে তাহলে আপনার আইডি জীবনেও কিছু হবে না, বুঝছেন? মানে জীবনে আপনি আপনি content monetisation ঠিকই পাবেন। আপনার আইডি যদি ফ্রেশ থাকে আপনি content monetisation ঠিকই পাবেন, আপনার কেউ ঠেকাতে পারবে না। আর মেন বিষয়টা কি, আমরা ধৈর্য হারা হয়ে যাই। দেখা যেতেছে এলাকার কিছু কিছু আইডিতে content monetisation আইছে, তারা কোনো কোনদিন কাজও করে নাই। এনে মেন বিষয়টা কি, ফেসবুক ইনভাইটে দিতে আছে, মানে কে আইডিতে ভিডিও ছাড়তেছে না না ছাড়তেছে, কিন্তু ফ্রেশ আইডিতে দিতে আছে, কিন্তু আপনার ওই এজাল ভেজাল আইডিতে দিতেছে না। যেগুলা ফ্রেশ আছে ওইসব আইডিতে content monetisation দিতেছে। আর আপনার আইডিতে ফ্রেশ রাখবেন, তাহলে আপনিও পেয়ে যাবেন। আমি তিন দিনের ভিতরে পাইছি, তিন দিনে। কিন্তু আমি একজনের একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিও থেকে আমি শিখছি। এই যে যে বলছে যে কথাগুলো, আমি সেই কথাগুলো বললাম। আপনারা যদি এভাবে কাজ করতে থাকেন ঠিকই ধৈর্য ধরে আপনিও পাবেন। আর ফেসবুকে একটা আবেদন করবেন, সেই আবেদনটা হলো আপনার content monetisation যায় ইন্টারেস্ট আছেন, I am interest, ওই জায়গা যায় আবেদন করবেন যে আমি ফেসবুক টিম, আমি content monetisation পাওয়ার জন্য আগ্রহীত, মানে এইভাবে কিছু বলে দিবেন। আর আপনার একটা সোশ্যাল মিডিয়া আছে না, টিকটক বা ফেসবুক, এই টিকটক বা ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন যে আমি ওইখানেও ভিডিও তৈরি করি, এখানেও ফেসবুকেও তৈরি করি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এভাবে যদি আপনি দিতে পারেন তাদের কাছে, তুই টিমদের কাছে পোস্ট রাখ, তাহলে আপনি ঠিকই content monetisation পাবেন যদি আপনার আইডিটা ফ্রেশ থাকে। আর মূলত হলো যদি ওই জায়গা দিছেন একবারই তো দিতে পারবেন, না এলে যায়া আর একবার রিপোর্ট রিপোর্টে যায়া লিখিয়ে দিবেন, বুঝছেন, যে আমি content monetisation পাওয়ার জন্য আগ্রহীত।
তাইলে ভাই আপনি সত্যি পাওয়া যাবেন। ধৈর্য হারা হবেন না, কাজ করে যান। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে থাকেন একটা কমেন্ট করে যায়।